সুস্থ মুরগি সফল খামার। মুরগি সুস্থ থাকলে খামারিও সুস্থ থাকে, মুরগি অসুস্থ হলে খামারিরাও অসুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের শেডে। আজকে আমরা মুরগিকে মূলত হেপাটনিক খাওয়াবো। হেপাটনিক এটি লেয়ার মুরগির জন্য আলাদা কোনো ভিটামিন নয়, বরং এটি লিভারের জন্য একটি বিশেষ টনিক। মুরগির শরীর থেকে টক্সিন দূর করার জন্য হেপাটনিক বিশেষ ভূমিকা রাখে। হেপাটনিক মুরগির শরীর থেকে শুধু টক্সিন দূর করে তা নয়, হজম শক্তি বৃদ্ধি করে এবং ডিম উৎপাদন বৃদ্ধি নিশ্চিত করে। বেশ কিছুদিন মুরগি অসুস্থ ছিল, যার কারণে মুরগিকে প্রতিনিয়ত ওষুধ এবং অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছে। এর ফলে মুরগির শরীরে প্রতিক্রিয়া হতে পারে এবং মুরগি কিছুটা দুর্বল এবং খাওয়ার রুচি কমে গিয়েছে, যার কারণে আমরা মূলত হেপাটনিক খাওয়াচ্ছি। এতে মুরগির শরীর আগের মতো আবার সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা পরিমাণ মতো হেপাটনিক বালতিতে গুলিয়ে নেওয়ার পরে আমরা সেই পানি পাইপে সরবরাহ করতেছি। পাইপে পানি সরবরাহ শেষে আমরা মুরগিকে খাদ্য সরবরাহ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
সুস্থ মুরগির জন্য সুষম খাদ্য খুবই জরুরি। মুরগিকে সুষম খাদ্য না দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং মুরগির ডিম উৎপাদনও কিছুটা কমে যেতে পারে বা আটকে যেতে পারে। তাই আপনারা মুরগিকে সবসময় সুষম খাদ্য সরবরাহের চেষ্টা করবেন। খাদ্য সরবরাহ শেষে আমরা ডিমগুলোকে সংগ্রহ করে নিচ্ছি সুন্দরভাবে। আমরা প্রতিদিন কিন্তু ডিমগুলো সংগ্রহ করার সময় সতর্কতা অবলম্বন করি এবং খুবই আস্তে ধীরে কাজ করার চেষ্টা করি। সব কাজ জোরে করলেও আমরা ডিম সংগ্রহ করার সময় কিন্তু খুবই ধীরে ডিমগুলো সংগ্রহ করার চেষ্টা করি, এতে ডিমগুলো ভেঙে যায় না এবং আমরা খুবই নিরাপদে ডিমগুলো সংগ্রহ করতে পারি আলহামদুলিল্লাহ। আপনারা যারা খামারে আছেন তারা অবশ্যই মুরগিকে ওষুধ বা অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে হেপাটনিক খাওয়ানোর চেষ্টা করবেন। হেপাটনিক খাওয়ালে আপনার মুরগির টক্সিন দূর হয়ে যাবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মুরগির ডিম উৎপাদনও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি এবং মুরগির স্বাস্থ্য ঠিক রাখার জন্য হেপাটনিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ঔষধ। মুরগিকে যে কোনো ঔষধ কিংবা ভ্যাকসিন, কোনো ভিটামিন খাওয়ানোর আগে অবশ্যই অভিজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধই খাওয়ানো উচিত নয়, সেটা যে কোনো ওষুধ হোক, যে কোনো ভিটামিন কিংবা অন্য যে কোনো ওষুধই হোক, সেটা মুরগিকে খাওয়ানো উচিত নয়। এতে হিতে বিপরীত হতে পারে এবং আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।